আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের ইসলাম শিক্ষা রাজশাহী বোর্ড সেট নাম্বার ঘ, এটার সমাধান দেখো। একের উত্তর দেখো, একের উত্তর হবে এক, দুইয়ের উত্তর হবে দুই, তিনের উত্তর হবে চার, চারের উত্তর হবে চার, তারপর দেখো পাঁচের উত্তর দেখো পাঁচের উত্তর হবে চার, তারপর দেখো ছয়ের উত্তর হবে এক, সাতের উত্তর হবে দুই, তারপরে দেখো আট নাম্বার, আটের উত্তর হবে হচ্ছে তোমার দুই, তারপরে নয় নাম্বারের উত্তর হবে এক, দশের উত্তর হবে চার, এগারোর উত্তর হবে তিন, বারো নম্বরের উত্তর হবে চার, তারপর দেখো তেরো নাম্বার, তেরো নম্বরের উত্তর হবে তিন। চলো নেক্সট পেজে চলে যাই। তারপর দেখো রাজশাহী বোর্ড, একটু জুম করে দিচ্ছি। দেখো চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বার উত্তর হবে দুই, পনেরোর দুই, ষোলোর তিন, সতেরোর চার, আঠারোর এক, উনিশের তিন, তারপর দেখো বিশ, বিশের দুই, একুশের এক, তারপর দেখো বাইশ নাম্বারটা, বাইশের এক, তেইশের তিন, চব্বিশের এক, পঁচিশের চার, ছাব্বিশের দুই, সাতাশের দুই, আটাইশের তিন, উনত্রিশের তিন, লাস্টলি ত্রিশ নাম্বার, ত্রিশ নাম্বার উত্তর হবে হচ্ছে তোমার চার। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।